আরে নাম কি রে তোর?
দা দা দা
কাম কি রে তোর?
কুতকুতি।
আজকে প্রেমের কুতু কুতু খেলমু, দেখবে সবাই চাইয়া। আরে
কুতকুতি মাইয়া।
আরে শোনো, তোমার সাথে আমার কোনো কথা নাই। কি জন্য কথা নাই? আমি কি করলাম তোমার সাথে? তোমার মতো ওই চরিত্রহীন ছেলেকে আমার লাগবে না, যাও বলছি। আরে শোনো, তুমি তো জানোই যে আমার প্রেম বারো দিনের বেশি টেকে না, তাই বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে? যাও।
বারো দিন পর তো এবাই যাওয়া লাগবে।
এতদিন আমি তোমাকে মিস করছি, কিন্তু এখন আমি আর তোমাকে মিস করব না। আমি রাস্তাঘাটের এই আবর্জনাকে মিস করব। এই আবর্জনা এখন আমার আপন। তুমি যাও, যাও, কিন্তু যাওয়ার আগে একটা গায়ান শুনে যাও। ওরে নাম কি রে তোর, কাম কি রে তোর?
কুতকুতি।
আরে আজকে প্রেমের কুতু কুতু খেলমু, দেখবে সবাই চাইয়া। আরে কুতু কুতু মাইয়া, আরে কুতু কুতু মাইয়া, আরে কুতু কুতু মাইয়া। আরে নাম কি রে তোর,
দা দা দা
কাম কি রে তোর?
কুতকুতি।
আজকে প্রেমের কুতু কুতু খেলমু, দেখবে সবাই চাইয়া। আরে
কুতকুতি মাইয়া।
ওই হই হই, মাইয়া, না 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 না।
কুতকুতি মাইয়া। কুতকুতি মাইয়া।